হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to another video. কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। গাইজ, আজ আমরা চলে আসলাম খুলনা ইউনিভার্সিটি ঘুরতে। আর আমি আজ দ্বিতীয়বার, আর আগের থেকে অনেক চেঞ্জ হয়েছে, তাই আমরা আজকে সম্পূর্ণ ঘুরে দেখবো, আপনাদেরও দেখানোর চেষ্টা করবো। চলেন আমরা ঘোরা শুরু করি, let's go.
নামাজ বাদ দিও না বন্ধু, এপারের জীবন থেকে ওপারের জীবন বেশি সুন্দর।
গাইজ, আমরা ক্যাম্পাসে ঢোকার সঙ্গে সঙ্গে আমরা নিয়ে নিলাম একটি ভ্যান, কারণ আমরা অন্যান্য ক্যাম্পাস ঘুরে দেখার সময় হেঁটে হেঁটে ঘুরছি, আর আজ খুব গরম পড়ছে এবং রোদ, আমরা আর হাঁটতে পারছি না, এই জন্য আমরা নিয়ে নিলাম একটি ভ্যান। আর ভ্যানওয়ালা মামাকে বললাম যে মামা, আমাদের পুরো ক্যাম্পাসটি একটু ভালোভাবে ঘুরিয়ে দেখাবেন। মামা বলল যে ঠিক আছে, তোমাদের পুরো ক্যাম্পাসটি ঘুরিয়ে দেখাবো, আমি ক্যাম্পাসের অলিগলি সব চিনি। আমরা মামাকে বললাম যে ঠিক আছে মামা, আমাদের তাহলে সুন্দরভাবে একটু ঘুরিয়ে দেখান। একটা কথা মানতেই হবে যে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের ভিতরে যে বিল্ডিংগুলো আছে সেই বিল্ডিংগুলো দেখতে অনেক সুন্দর। আর আমার সামনে যে বিল্ডিংটি দেখতে পারছেন এটা হচ্ছে অপরাজিতা হল, এটা হচ্ছে মেয়েদের হল। আর এর সামনেই দেখতে পাচ্ছেন আরও অনেক সুন্দর সুন্দর বিল্ডিং, আর এখানে আরও সুন্দর সুন্দর বিল্ডিং তৈরির কাজ চলছে, এগুলো তৈরি হলে দেখতে আরও সুন্দর লাগবে। এটা হলো এই ক্যাম্পাসের গ্রন্থনাগার। আর একটু সামনেই দেখতে পারছি এটা হচ্ছে কেন্দ্রীয় গবেষণাগার। আর তার একটু সামনেই দেখতে পারছি যে এখানে খুবই, এটাকে কি ফুল বলে, পদ্ম ফুল মনে হয়, অনেক সুন্দর লাগছিল। ক্যামেরায় এত ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু ফুলগুলো দেখলে আপনার মন ভরে যাবে। এইখানে হচ্ছে ছেলেমেয়েরা আড্ডা দেয়। এখানে আমরা দেখতে পারছি কিছু বড় ভাই ও বোনেরা বসে বসে একসাথে পার্টি করছে। আমরা চলে আসলাম ছেলে হলের দিকে।
আমাদের সামনে যে বড় ফাঁকা জায়গাটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এই বিশ্ববিদ্যালয়ের মাঠ। এটা হচ্ছে এই বিশ্ববিদ্যালয়ের একটি মসজিদ। মসজিদটি দেখতে খুবই সুন্দর লাগছিল। গাইজ, আজকের ভিডিওটি এই পর্যন্ত। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।